사장님 언제 줄 거예요? 응?
빵을 갔잖아, 지금.
আমার কোম্পানির বসে বাংলাদেশে পাঠা দিবার চাইতেছে।
돈 안 주려고 빵을 가지고 날아갔어.
1년이 없어, 1년. 아저씨 2개월 동안 돈 안 받아, 2 মাস ধরে টাকা পায় না।
뭐 이제
아저씨 죽었다. 친구한테 말해요. 친구들이 믿음 없어요. 우리 공장에 1년 동안 일이 없어요. 한번 말해요.
뭐라고?
이거 진짜 뻥말.
뻥이야.
1년 동안 우리 공장에 일이 없어요. 이거 뻥말?
뻥이야.
이거 다른 데 갑니다.
응. 가타니 빨리 가.
টাকা দেয় না বলে বাংলাদেশে আর কি আপনার চলে গেছে এরকম বলতেছে। মেন কথা হচ্ছে তাদের 2 মাসের বেতন বাকি। আজকে সারাদিন এই বসে বসে সময় কাটালাম। আমার কোম্পানির বস মূলত অনেক চেষ্টা করছে কাজ জোগানোর জন্য, কিন্তু কোরিয়ার খেয়ং জায়গা অর্থনীতি একটু ডাউন হওয়ার জন্য কাজ কোনোভাবে হচ্ছে না। কনস্ট্রাকশন কাজ খুবই কম, যার জন্য আমাদের কোম্পানিতেও কাজ নাই। তো আমি সময় অযথা নষ্ট করতেছি না। সামনে যেহেতু ভিসাও চেঞ্জ করতে হবে, এই জন্য কোরিয়ার লেভেল টপিকের উপর পরীক্ষা দিতে হবে, ভালো একটা নাম্বার অর্জন করার জন্য পড়ালেখা করতেছি। এদিক দিয়ে আমার একটা সুবিধা হয়েছে, আমি পড়তে পারতেছি রিল্যাক্সে, কোম্পানিতেই আর কি বসে আছি। কাজ না থাকার কারণে বাইরে থাকতে গরম লাগে, কোরিয়াতে গরম পড়তেছে, যার কারণে গাড়ির ভিতর এসিটা অন করে আপনার শুয়ে থাকি, ঘুমাই, যখন যা ভালো লাগে তাই করি। কি করব, কাজ নাই। চলেন একটু কোম্পানির ভিতরে দেখাই। 피어요, 안 피어요? <laughs> 빨리 죽어요. 담배 안 피워요. 담배 피워, 가지마.
걱정하지 마.
এখান দিয়ে আমি যখন প্রথমে আসছিলাম প্রচুর পরিমাণে মাল ছিল, মানে এগুলো হচ্ছে মাল আর কি, প্লাস্টিকের কাঁচামাল, আমরা যে ফ্রেমগুলো তৈরি করে, প্রচুর পরিমাণে ছিল এখানে। এখন একদম কমে গেছে, মানে সেল মানে নতুন করে আর কিনা হয় নাই, যা ছিল এগুলা বিক্রি করে দিছে, কারণ কাজ নাই। এগুলা দিয়ে বেতন চালাইতেছে অলরেডি। মনে করেন যে কোম্পানিতে 공장장님 আজসি এদের 2 মাসের বেতন আটকানো আছে, আমারও প্রায় 1 মাসের বেতন আটকানো। কোম্পানি হয়তো বা একবারে বন্ধ হয়ে যেতে পারে, বন্ধ না হলেও মানে স্লো চলবে আর কি, অনেক কিছু কমিয়ে দিবে। যেহেতু আমাকে অলরেডি বলছে যে তুই মানে তোর পছন্দ মতো একটা কোম্পানিতে চলে যা, যেখানে ভালোভাবে থাকতে পারবি, চলতে পারবি। আমাদের কোম্পানি একটা সিস্টেম ছিল প্রত্যেক বছর বেতন বাড়ায়, কিন্তু কাজ সেই 8-9 মাস একদম কাজ নাই, তো কিভাবে নিজেই তো চলতে পারতেছে না, এর জন্য বেতনও আর কি সেটা তো আর পসিবল না। তো কোম্পানিতে একমাত্র আজসি আসছে, আর 공장님 সেও আসে নাই, সাজাংনিম যে বস সেও আসে নাই, আর আমি আসছি। কোনো কাজ নেই, সকালবেলা থেকেই বসে আছি। কফি আছে, কফি খাইছি এখান থেকে, তারপর রিল্যাক্স করতেছি। ড্রোন নিয়ে আসছিলাম, ড্রোন উড়াইছি। তো যাই হোক, দেখেন একদম লাইট টাইট সব কিছু বন্ধ করা।
সব কিছু বন্ধ, মানে লস, পুরা লসে আছে কোম্পানি, কোম্পানির কোনো লাভই নাই। এটা আমরা প্রায় 2 সপ্তাহ আগে বানায় রাখছি, আমি তখন ছিলাম না, আমি তো 25 দিন পরে এই আজকে আর কি কোম্পানিতে জয়েন দিছি। তারপরে অনেক নিয়ম শৃঙ্খলা, বাসা ভাড়া কাটবে 3 লাখ ওয়ান করে, এগুলা বলে রাখছে, না হলে আমাকে অন্য জায়গায় চলে যেতে বলছে, কারণ কোম্পানি লসে চলতে পারবে না। এই হলো আমার কোম্পানির শাসি কাজ হয়ে থাকে। এটা হচ্ছে অফিস, এটা হলো ভিতরের দিকটা। তারপরে চাচ্ছি যে বেসিক বেতনে থাকবো, কিন্তু কোম্পানি থেকে আমাকে সাজেশন করতেছে অন্য কোম্পানিতে চলে যাবার জন্য। তো যাই হোক, এই হচ্ছে বাহিরের দৃশ্য। এগুলো অনেক দিন আগে বানানো, 1 মাস আগের বানানো, তৈরি করা এগুলা। আমার কোম্পানির বস আবার তার ক্ষেত খোলা আছে, ওইখানে মরিচ গাছ এগুলাও রোপণ করে। আমি তার সাথে হেল্প করছি, ওই উপরে পাহাড়ের উপরে আর কি তার ক্ষেত খামার আছে। তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া রইল। আর একটা ভালো বন্ধু বান্ধবের মাধ্যমে একটা জব ম্যানেজ করার চেষ্টা করতেছি। কোরিয়াতে চাকরি ছাড়লে তো ছাড়া যায়, আমি ছাড়ার চেষ্টা করতেছি না, আমি চাচ্ছি যে বসের একটু ভালো পজিশন হলে আমি থাকবো, কিন্তু আসলে কোম্পানি থেকে সাজেশন করতেছে, তার মানে হয়তো বা তারা এভাবে চলতে থাকলে শীঘ্রই একদম রিলিজ করে দিবে। আমি চেষ্টা করছি বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ করে বা যারা পরিচিত আছেন চেষ্টা করবেন, যদি আপনাদের কোম্পানিতে লোক লাগে জানাবেন, ইনশাল্লাহ জয়েন দিব। এখন বাজে হচ্ছে বিকাল 3টা, কিন্তু কাজ শেষ হওয়ার কথা 5:30টায়, কিন্তু এখনই চলে যাচ্ছি। মেন কথা সারাদিন বসা, বসে থাকতে থাকতে কোরিয়ানরা বিরক্ত, আমি নিজে বিরক্ত। তারপরেও কোম্পানি থেকে বেতন দিবে, হয়তো বা কম দিবে 70%, না হলে ফুল, কোম্পানির আর কি ইচ্ছা।